গত আন্দোলনের পরপরই কিন্তু আওয়ামীলীগ দৃশ্যমান না, টোটালি পালিয়ে গেছে। জাতীয় পার্টি কিন্তু পালায়নি, একজনও পালায়নি। কেন পালায়নি? জাতীয় পার্টি কোনো অন্যায় করেনি। কেউ কেউ হয়তো ভাবছে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যাবে, যদি ভোটে হয় তাহলে তোমার সমস্যা কি?
কিন্তু আবার আপনারা আসলে
তাহলে এই যে আমি শেষ করে দিচ্ছি, এই যে আপনি ভোটে প্রধান বিরোধী দল হওয়া থেকে বিরত রাখতে চাচ্ছেন ব্যান করে, এইটার সাথে একটা স্বৈরাচারী অ্যাটিটিউড, ফ্যাসিস্ট অ্যাটিটিউড কি কোনো পার্থক্য আছে? আমি তো কোনো পার্থক্য দেখি না। আমি বলেছিলাম গণতন্ত্রের স্বার্থে জাতীয় পার্টিকে রক্ষা করার দায়িত্ব বিএনপির, কয়েকটা কারণে। বাংলাদেশে বা পৃথিবীতে অনেক ধরনের ফোবিয়া আছে, ইসলামোফোবিয়া এক ধরনের ফোবিয়া, ক্লাস্ট্রোফোবিয়া এক ধরনের ফোবিয়া, এগারো ফোবিয়া নামেও একটা ফোবিয়া আছে। আর এখন বাংলাদেশে যেসব দলের ভোট কম, তারা অনেকেই একটা A L return of Awami League রিটার্নোফোবিয়ায় ভুগছে, যে আওয়ামীলীগ ফিরে আসবে। এখন ওই রাখালের বাঘের গল্পের মতো আওয়ামীলীগ আসছে আসছে, এটা বলে কিন্তু অনেক কিছু করা হয়েছে, অনেক কিছু ভাঙা হয়েছে, অনেক কিছু আগুন দেওয়া হয়েছে, অনেককে বাদ দিয়ে দেওয়া হয়েছে, অনেককে জেলে নেওয়া হয়েছে। নাও আমার বক্তব্য ছিল বিএনপির দুটো ক্যাশ আছে, বড় ক্যাশ। একটা হচ্ছে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, আরটা হচ্ছে তারা বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসছে। এখন বিএনপি এই মুহূর্তে ক্ষমতায় নাই, কিন্তু লার্জেস্ট দল at the moment, visible largest দল, তাদের সামনেই যদি মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়, তারা যদি কিছু না বলে, তাহলে মুক্তিযুদ্ধের সপক্ষের দল হিসাবে তারা কিছুটা প্রশ্নবিদ্ধ তো হবেই এক সময় না এক সময়। সেরকম তারা সামনের ভোটে ক্ষমতায় যাবে এরকম একটা পরিবেশ তৈরি হচ্ছে, আর একটা একটা করে দল ব্যান হচ্ছে, সে ব্যান হওয়া নিয়ে তারা কোনো মন্তব্য করছে না, সেটারও জি
না, বিএনপির মন্তব্য তো এসছে, আপনারা তো দীর্ঘদিন আওয়ামী লীগকে সহায়তা করেছেন সেটি সবাই বলছে, এবং বিএনপি এটিও বলেছে যে ফ্যাসিবাদকে সহায়তা যারা করেছে তাদের প্রোটেকশন দেওয়ার কাজ বিএনপির নয়।
শুনেছি আমি। না না, প্রোটেকশন কথা বলছি না, প্রোটেকশনটা আমাদের কারণে না, প্রোটেকশনটা বিএনপির স্বার্থে প্রয়োজন হবে। বিএনপি প্রোটেকশন না দিলে এটা তাদের ব্যাপার।
মানে বিএনপির কি এখন জাতীয় পার্টিকে দরকার?
আমরা আমার আমার ওই বক্তব্যটা মোটেও বিএনপির করুণা প্রার্থনার বক্তব্য না, কোনো কোনোভাবেই না। আমি একটা ন্যারেটিভস দিয়েছিলাম, বিএনপি যদি আমাদেরকে ব্যান করা হয়, এরপরে যে ভোটটা হবে এই ভোটে বিএনপি ম্যান্ডেট ঘাটতে হবে ম্যাসিভলি। আওয়ামীলীগ নাই, জাতীয় পার্টি নেই, ভোট করা দরকার কি? আপনি একটা কাগজে লিখে দেন বিএনপি এত সিট, জামাত এত সিট, আর এনসিপি এত সিট, ডক্টর ইউনূস স্যার সাইন করে গেজেট করে দেবে। আপনার লক্ষ কোটি টাকা খরচ করতে হবে না ভোটের পিছনে। ওটা আর একটা ভোটের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এবং চোদ্দো সাল আরও খারাপভাবে রিপিট হবে, চরমভাবে। চোদ্দো সাল যখন রিপিট হবে, সেরকম একটা গভর্নমেন্ট যখন বিএনপি ফর্ম করবে, এই গভর্নমেন্ট আস্তে আস্তে অথরিটি অথরিটেরিয়ানের দিকে যাবে, পাঁচ বছর থাকতে পারবে না, দেশে আন্দোলন হবে, সে আন্দোলন দমনে একসময় পুলিশকে গুলি করার নির্দেশ দিতে হবে, একসময় গুম হবে, একদম সাইকেলের মতো, এগুলো অঙ্কের মতো হবেই।
জাতীয় পার্টিকে নিয়ে আসলে যখন এই মব সৃষ্টি হয়েছে সেই সময় আসলে আপনাদের কোনো বক্তব্য আমরা কি পেয়েছি?
একতরফা ইলেকশন,
নূরকে যখন যেভাবে মারা হলো সেই সব কিছু নিয়ে?
অবশ্যই অনেক বক্তব্য দিয়েছি, একতরফা ইলেকশন অথরিটিয়ান সরকারের দিকেই দেশকে নিয়ে যাবে, তাতে জামাতের কোনো ক্ষতি হবে না, জামাতের স্টেক ছোট, বিএনপির ক্ষতি হবে, কারণ বিএনপি দেশটা চালাতে হবে, ম্যান্ডেটটা বিএনপির লাগবে।
সেকেন্ড যে কথা যেটা হচ্ছে যে আওয়ামীলীগ ভোট দিয়ে দিতে পারে, আওয়ামীলীগ অন্য দলকে ভোট দিয়েছে এমন কোনো নজির কিন্তু নাই। একটা পত্রপত্র ছিল ছিয়াশি সালের দিকে, আমাদের একজন বিখ্যাত আইনজীবী ছিলেন শামসুল হক চৌধুরী, উনি ঠিক আওয়ামীলীগ করতেন না কিন্তু সাহসী ছিলেন। তখন শেখ হাসিনা বলে দিয়েছিলেন সবাই তার আন্ডারে ভোট দাও, সুপ্রিম কোর্টে উনি অনেক অবিসংবাদিত নেতা ছিলেন আমাদের। নাও এই ধরনের একটা ফোবিয়া থেকে জাতীয় পার্টিকে ভয় পাচ্ছে। জাতীয় পার্টিকে ব্যান করার কোনো লিগ্যাল গ্রাউন্ড নাই।
ফোবিয়াটা কাদের বেশি?
ফোবিয়াটা যাদের ভোট কম তাদের বেশি। আমি কোনো দলের নাম বলতে চাচ্ছি না। জাতীয় পার্টিকে মানে ব্যান ব্যান করো, নাহলে তার আওয়ামীলীগ ভোট দিয়ে দিবে, আওয়ামী লীগের লোকজন জাতীয় পার্টির মার্কা নিয়ে ভোট দেবে। এটা কখনো সম্ভব যে আওয়ামী লীগের লোকজন মানে জাতীয় পার্টির মার্কা নিয়ে ভোট করবে? কখনোই সম্ভব না। নাও জাতীয় পার্টি একানব্বইতে পঁয়ত্রিশটা আসন পেয়েছে, একত্রিশটা আসন পেয়েছে দুই হাজার ছিয়ানব্বইতে। এককভাবে ভোট করে, এগুলোকে সব একক ভোট, কিন্তু এককভাবে ভোট করে ষোলোটা আসন পেয়েছে দু হাজার এক সালে। তার আগে আনোয়ার হোসেন মঞ্জুর দল ভেঙেছিল, তারপরে ষোলোটা আসন পেয়েছে। সেই আওয়ামী লীগকে ভালো আসন পেতে কারো ভর করাও লাগবে না সেই জাতীয় পার্টিকে। কিন্তু কেউ কেউ হয়তো ভাবছে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যাবে, যদি ভোটে হয় তাহলে তোমার সমস্যা কী?
কিন্তু আবার আপনারা আসলে
তাহলে এই যে আমি শেষ করে দিচ্ছি, এই যে আপনি ভোটে প্রধান বিরোধী দল হওয়া থেকে বিরত রাখতে চাচ্ছেন ব্যান করে, এইটার সাথে একটা স্বৈরাচারী অ্যাটিটিউড, ফ্যাসিস্ট অ্যাটিটিউড কি কোনো পার্থক্য আছে? আমি তো কোনো পার্থক্য দেখি না।
কিন্তু শামীম হায়দার পাটোয়ারী, এই অভিযোগটাও তো সত্যি যে আপনারা আসলে দীর্ঘদিন আওয়ামী লীগের সাথে ছিলেন এবং আমি ডামির যে নির্বাচন, সেই নির্বাচনে আপনাদের একটা বড় ভূমিকা ছিল।
আমরা ভোটে অংশগ্রহণ করেছি, এটা সত্য। ভোটে অংশগ্রহণ করার জন্য তো একটা দল ব্যান হতে পারে না। দেখুন, গত আন্দোলনের পরপরই কিন্তু আওয়ামীলীগ দৃশ্যমান না, টোটালি পালিয়ে গেছে। জাতীয় পার্টি কিন্তু পালায়নি, একজনও পালায়নি। কেন পালায়নি? জাতীয় পার্টি কোনো অন্যায় করেনি।